কিস্তি বিক্রি করে এই কিস্তি বিক্রির টাকা আদায় করার জন্য রীতিমতো আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছিল। অনেক সময় কাকের সুরে কোকিলের কণ্ঠ যদি ভেসে আসে, আমরা একটু অবাক হয়ে যাই কিংবা আমরা একটু অট্টহাসি দিয়ে বিষয়টি জানার চেষ্টা করি। এই যেমন সাম্প্রতিক ইনভেস্টমেন্ট সাবমিটে দালাল ইউনূস যে মায়া কান্না উপহার দিয়েছে আপনাকে আমাকে, কিংবা যে মায়া কান্নার দৃশ্য তিনি সৃষ্টি করেছেন, তার পেছনে রহস্য কি একটু জানতে ইচ্ছে করে না? তিনি হঠাৎ করে কেন গরিব দুঃখীদের জন্য তিনি এই ধরনের মায়া কান্নায় অবতীর্ণ হয়েছেন, যার জীবনে বাংলাদেশের একজন গরিব মানুষের পক্ষে কাজ করার কোনো দালিলিক প্রমাণ নেই, তথ্য প্রমাণ নেই, সেই তিনি আজ কি কারণে, কোন পরিপ্রেক্ষিতে, কাকে আবার বোকা বানানোর উদ্দেশ্যে তিনি এই মায়া কান্নার দৃশ্য ধারণ করেছেন? চলুন সেই মায়া কান্নাটা একটু দেখে আসি।
Sorry, my words.
কি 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 আরেকবার বলুন কি?
I cannot bring my word. People died.
কেন এই মায়া কান্না প্রশ্ন করুন। কারণ যিনি কিস্তি বিক্রি করে এই কিস্তি বিক্রির টাকা আদায় করার জন্য রীতিমতো আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছিল, দরিদ্র থেকে হতদরিদ্র বানাতে বাধ্য করা হয়েছিল, সে তিনি আজকে দরিদ্র মানুষের জন্য মায়া কান্না সত্যি দেখার মতো। আপনি কি বলেন?